হ্যালো গাইজ, আমি আর আমার টুনি কক্সবাজারে ঘুরতে আসছি। তার নাকি আইফোন লাগবে গাইজ।
টুনি, আজ তোমার সাথে আমার প্রথম দেখাই
হয়ে গেল আমার প্রেম।
চলো জঙ্গলে যাই।
দুর্ঘটনা হলে সবাই কেন ভিডিও করে?
সাহায্য তো করতে পারে।
হ্যালো বন্ধুরা, আমি আমার বান্ধবীকে খাওয়ার জন্য নিয়ে আসলাম।
ছি, আমাকে মানে?
সরি, বার্গার খাইতে আসছি, মিস্টেক।
এই, পানি লাগবে, পানি, পানি লাগবে, পানি। আপনাদের মাথায় হেলমেট কোথায়? জরিমানা দেন।
পুলিশ ম্যাডাম,
আমরা তো আপনাকে চাই।
হ্যালো বন্ধুরা,
আমি আমার বান্ধবীকে নিয়ে চিপায় এসে গেছি।
ছি,
আমি চিপায় যামু না।
কিরে চিকন মানুষ, তুই মোটা হ, তা না হলে এরা সাবস্ক্রাইব করবে না।
মাইলস্টোন স্কুলে অনেকে মারা গিয়েছিল, সরকার কেন তাদের নাম প্রকাশ করছে না?
দেখ, মেয়ে পটিয়ে ঘুরতে নিয়ে যাইতেছি। তুই সিঙ্গেল থাক, সিঙ্গেল। এই সুন্দরী শুনো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
আমারে যে তার বান্ধবীর সাথে রিলেশন করিয়ে দেবে তার এক মাসের রেস্টুরেন্টে খাওয়া ফ্রি।
ভয় পেলাম কুকুরের, আর কামড় দিল মানুষ।
আমি সতেজ ভাইয়ার এই আই কোনো মেয়ে যেন মেসেজ কল দিবে না।
ইউটিউব চ্যানেল খুললাম, সাবস্ক্রাইবার বাড়েই না।